একটি চিঠি যেন নেট দুনিয়া মাধ্যমে ভাইরাল হয়ে গেল, যেটা আতঙ্ক বাজিয়ে দিল পুরো নেট দুনিয়া। আর সেটা আর কারো নয়, ব্যারিস্টার সুমনের কাশিমপুর থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলা মামলায় কাশিমপুর কারাগারে থাকা হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন দুটি চিঠি লিখেছেন। একটি তার মায়ের উদ্দেশ্যে ও অন্যটি ভাই বোন এবং ভগ্নিপতিদের উদ্দেশ্যে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যার দিকে ব্যারিস্টার সুমনের ইংল্যান্ড প্রবাসী ভাই চিঠি দুটি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার করেন। তিনি লিখেছেন, দোয়া রইল, আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিচ্ছি। এই পঁয়তাল্লিশ বছর এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়। এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে এবং আপনারাই আমার পরিবারকে দেখছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভালো থাকবেন। এছাড়াও ভাই বোন ও ভগ্নিপতির উদ্দেশ্যে সৈয়দ সাইদুল হক সুমন লিখেছেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসাবে জেলে এসেছি, কোনো চোর বা দুর্নীতির হিসাবে নয়। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও পাঁচটি বোন আছে, একটি ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা, আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই। সুমন, কাশিমপুর কারাগার থেকে। ব্যারিস্টার সুমন ইংল্যান্ড প্রবাসী ভাই সোহাগ জানান, তার মা ও বোনের দেশে এবং প্রবাসে আছেন। কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন। Rakib Al Hasan news, AR Rakib bro.